আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, শুরু হচ্ছে ইংরেজি হাতের লেখার ক্লাস। আজ আমরা ইংরেজি হাতের লেখায় অ্যালফাবেটগুলো দেখাবো। সেই অ্যালফাবেট দুইভাবে বিভক্ত, একটা হচ্ছে স্মল লেটার, ক্যাপিটাল লেটার। আজকে আমরা সঙ্গত কারণে স্মল লেটার নিয়ে কাজ করব। এখন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা বিশেষ রোল টানা। বাজারের যে ইংরেজি খাতা, বাজারের সেই ইংরেজি খাতার রুল কিন্তু এরকম নয়। বাজারের ইংরেজি খাতার রুল কীরকম আমি সেটা একটু দেখাচ্ছি। বাজারের ইংরেজি খাতার রুল বা তোমার কাছে হয়তো এই ধরনের রুল করা খাতা আছে, এই ধরনের রুল করা খাতা, এই ধরনের রুল করা খাতাতে ইংরেজি হাতের লেখা আমরা যেহেতু আজকে স্ক্রিপ্ট নিয়ে কাজ করব, মানে বইতে যেরকম লেখা আছে ওরকম লেটার নিয়ে আমরা কাজ করব, সেটা এখানে খুব একটা সুবিধা হবে না। কীরকম হবে সেটা আমি একটু পরে আমার এক্সাম্পলের মধ্যে দেখাবো। কিন্তু আমরা কাজ করব উপরের, এই উপরের রোলের মধ্যে আমরা কাজ করব। এখন তুমি এটি কোথায় পাবে? তুমি যেই ফন্টের সাইজটা যে ধরনের রাখতে চাও বা যত বড় বা ছোট লিখবে ওরকম করে তোমাকে এই রুলটা করতে হবে। মাঝখানের ঘরটি যত বড় হবে নিচেরটি হবে তার অর্ধেক, মাঝখানের ঘরটি যত বড় হবে উপরেরটি হবে তার অর্ধেক। তুমি তোমার খাতায় পেন্সিল দিয়ে সেটা রোল টেনে নিতে পারো। আমরা সেরকম রোল এখানে করে দেখিয়েছি। এখন আমরা এই ঘরটিতে প্রথমে আমরা শুরু করব স্মল লেটার O দিয়ে আমরা শুরু করব। স্মল লেটার O আমরা কোন পয়েন্ট থেকে শুরু করব? আমাদের এখানে তিনটি ঘর আছে আর রোল টানা আছে চারটি। তিনটি ঘরের মধ্যে মাঝখানের ঘরের মাঝখান থেকে আমি শুরু করব। মাঝখানের ঘরের এটি হচ্ছে মাঝখান, এই পয়েন্ট থেকে আমি মাঝখান থেকে আমি শুরু করব, সেটি আমি তোমাদের দেখাচ্ছি। মাঝখানের ঘরের মাঝখান থেকে আমি যখন শুরু করব তখন তুমি এরকম দেখতে পাবে, এই পয়েন্ট থেকে আমি শুরু করব, বা আমি এই পয়েন্ট থেকে শুরু করব, বা আমি এই পয়েন্ট থেকে শুরু করব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, মাঝখানের ঘরের মাঝখানের পয়েন্ট থেকে যদি শুরু করি আমি, তাহলে আমি উল্টো দিকে যাচ্ছি কিন্তু। আবার আমি যেখান থেকে শুরু করলাম, আমি কিন্তু সেখানে একত্রিত হয়ে যাচ্ছি। আবার দেখো, আমি স্টার্ট করেছি এই পয়েন্ট থেকে, আমি বাম দিকে যাচ্ছি কিন্তু, তাই না? আমি বাম দিকে যাচ্ছি, বাম দিকে গিয়ে আমি যেখান থেকে শুরু করলাম সেখানেই মিলিত হয়ে যাব। যেখান থেকে শুরু করব, আমার কথা হচ্ছে আমি যেখান থেকে শুরু করব সেখানে আমি মিলিত হয়ে যাব। দেখো আমি এই মাঝখান থেকে শুরু করলাম, আবার যেখান থেকে শুরু করলাম সেখানেই মিলিত হয়ে গেলাম। এটি হচ্ছে আমাদের ও, স্মল লেটার ও, যেখান থেকে শুরু করলাম সেখানে মিলিত হয়ে গেলাম। এটি যত গোল হচ্ছে তত চমৎকার দেখাচ্ছে। আমি এই লাল দাগটা ক্রস করব না, উপরের এই লাল দাগটা আমি ক্রস করব না। এটি হচ্ছে আমার ও। এখন ও লেখাটা তোমাকে যদি আরেকবার দেখাই তাহলে জিনিসটা এমন হবে। স্মল লেটার ও আমি বলেছি মাঝখানের ঘরের মাঝখান থেকে শুরু করব, যেখান থেকে শুরু করব সেখানেই মিলিত হবে। এখানে মূল পয়েন্টটি হচ্ছে আমি যেই পয়েন্ট থেকে শুরু করব সেই পয়েন্টে গিয়ে আমি মিলিত হব। এখন তোমার প্রশ্ন থাকতে পারে আমি উপর থেকে শুরু করলে কি অসুবিধা? তুমি উপর থেকে শুরু করলে এরকম হওয়ার সম্ভাবনা আছে, তুমি ডান দিক থেকে শুরু করলে এরকম হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া কাজ করতে গিয়ে তোমাদের আমরা দেখাবো আরো কি কি অসুবিধা আছে। তুমি আপাতত ধরে নাও, তুমি যদি এই মাঝখানের ঘরের মাঝখান থেকে যদি তুমি শুরু করো তাহলে তুমি অনেক ধরনের সুবিধা পাবে।
এটি হচ্ছে আমার small letter O. Small letter O আর ক্যাপিটাল লেটার ও দেখতে একই রকম, শুধু বড় আর ছোট। ক্যাপিটাল লেটার ওটি হবে মাঝখানের ঘর এবং উপরের ঘরে, আর স্মল লেটার ওটি থাকছে আমার শুধু মাঝখানের ঘরে। এখন এই স্মল লেটার ও এর কাজ শেষ হলো। আমি আবার তোমাকে দেখাচ্ছি, এ হচ্ছে আমার স্মল লেটার, এ হচ্ছে আমার স্মল লেটার ও। আমি যেখান থেকে শুরু করলাম সেখানেই মিলিত হলাম। বারবার একই কথা বলছি আমি, যেই পয়েন্ট থেকে আমি শুরু করলাম সেই পয়েন্টে গিয়ে আমি একত্রিত হলাম। এটি হচ্ছে আমার স্মল লেটার ও। এখন স্মল লেটার ও তোমরা দেখেছো স্ক্রিনে স্মল লেটার ও আছে। ও থেকে আমি এ বানাবো, ও থেকে আমি এ বানাবো। এটি হচ্ছে আমার স্মল লেটার ও। এখন এটা থেকে আমি এ বানাবো। শুধু আমি উপরের লাল দাগ থেকে নিচের লাল দাগ পর্যন্ত একটি টান দেব, সোজা করে উপরের লাল দাগ থেকে নিচের লাল দাগ পর্যন্ত আমি টেনে দিলাম। এটা আমার স্মল লেটার এ হলো। তো এটি আমি আবার তোমাকে দেখাচ্ছি যেভাবে আমি করতে চাই, সেটি হচ্ছে আমি এইভাবে স্মল লেটার ওটা আগে দিলাম, দেন তারপরে আমি কিন্তু এই অংশে এরকম একটি দাগ টেনে দেব। এটি হচ্ছে আমার স্মল লেটার এ। এখন একে তোমরা কেউ কেউ বলছো এই, কেউ বলছো আ, সেটা একটা ভিন্ন প্রেক্ষাপট। এখন তোমাদেরকে শুধু বাংলাদেশের প্রেক্ষাপট আমি জানিয়ে দিচ্ছি, এটির নাম হচ্ছে এ। কিন্তু ব্রিটিশ এবং আমেরিকান সিস্টেমে যদি আমি যাই তাহলে কোথাও আমরা এ বলছি, আ বলছি, কোথাও এই বলছি। এই ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করে দিলাম। তবে আমরা বেশিরভাগ বাংলাদেশের মানুষ এটাকে এ বলছি, সেজন্য আমিও এটাকে এ বলছি। এটা আমি তোমাকে আরেকবার দেখাতে চাই। এ হচ্ছে প্রথমে আমি গোল করে চমৎকার করে আমি একটি ও দেব, আর ও এর পাশে এরকম একটি দাগ টেনে দেবো, সেটা যেন এই লাল দাগ ক্রস না করে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটি জিনিস তোমাদের স্মরণ করার দরকার বা মনে রাখার দরকার। তুমি যদি বলো স্যার আমি এরকম দিতে চাই, সেটি কি এ হবে না? নিশ্চয়ই হবে। সেটি হচ্ছে এই যে আমরা লিখছি এগুলো হচ্ছে বইয়ের মতো লেখা, যেটাকে আমরা স্ক্রিপ্ট প্রিন্ট বলে থাকি, এগুলো হচ্ছে স্ক্রিপ্ট প্রিন্ট, কিন্তু এটি হচ্ছে কার্সিভ এ। আবার তুমি যদি বলো আমি এরকম এ লিখতে চাই, আমার এটি কি হবে না? নিশ্চয়ই হবে বন্ধুরা। এটি হচ্ছে ভিন্ন একটি ফন্ট, এই ফন্টের নাম হচ্ছে টাইম নিউ রোমান। কিন্তু আমি তোমাদের যে এ নিয়ে কাজ করছি সেটি হচ্ছে সেঞ্চুরি গথিক। সেঞ্চুরি গথিক নিয়ে আমি কাজ করছি। এটি খুব সহজ এবং সুন্দর, সে কারণে আবার তোমাকে আমি দেখাচ্ছি। এটি হচ্ছে আমার স্মল লেটার এ, সোজা রাখবো, কিন্তু তুমি যদি এভাবে করো তাহলে দেখতে কেমন দেখায় তুমি বলো। সুতরাং আমরা এই এটি ব্যবহার করব। আমরা প্রথমে ও দিব এবং ও দিয়ে ও থেকে আমরা সোজা টান দেব, সে টান যেন আমার লাল দাগ ক্রস না করে। এটি হচ্ছে আমার এ। এখন শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের দেখাবো পরবর্তীতে দেখা যাচ্ছে এখানে কিউ আছে। কিউটা আমি এরকম দিতে চাই, বাংলাদেশের প্রেক্ষাপটে এটাকে কিউ বলা হয়ে থাকে, কিউ। তো আমি কিউ বলছি এখন একবার কিউ। আমরা প্রথমে ও লিখবো, ও লিখে ও এর পাশে আমি এরকম একটা টান দেবো, সেই টানটা এই পর্যন্ত যাবে, শেষ দাগ পর্যন্ত যাবে। এটি হচ্ছে আমার কিউ। কিউটা আমি আবার বলছি, এ হচ্ছে আমার কিউ। তোমাকে যদি আমি প্রথমে তুমি এখানে আবারও ও এর কাজটি করবে, আর এই পর্যন্ত তোমার এ ছিল। এখন এই এ থেকে অতিরিক্ত যে অংশটি দেখো সেটি নিচ দাগ পর্যন্ত গেলেই কিন্তু তাহলে কিন্তু কি হয়ে যাচ্ছে। এখন কিউটা আমি পরিপূর্ণ একটি কিউ লিখে দেখাচ্ছি। সেটি হলো আমরা প্রথমে এরকম একটি ও লিখবো, একদম নিচের দাগে চলে যাব, এটি হচ্ছে আমার কিউ। এখন এই কিউটি তোমরা অনেকেই এই কিউটি এভাবে লিখে থাকো, এই অতিরিক্ত অংশটি আমরা দেব না। এটি হচ্ছে যখন তুমি কার্সিভ Handwriting লিখবে তখন এটির ব্যবহার হচ্ছে হুবহু এরকম, সেই কারণে এখানে আমরা এভাবেই আমরা কিউটা দিব। তো এই কিউটা আরেকবার যদি তোমাকে দেখাই, দেখো প্রথম অংশে আমি ও লিখলাম এবং সেকেন্ড অংশে গিয়ে আমি অতিরিক্ত এই টানটি দিলাম, সেটা নিচ দাগ পর্যন্ত যাবে, আর এদিকে আমি কিন্তু টানবো না। এটি হচ্ছে আমার কিউ। তাহলে আমাদের কিউ হয়ে গেল। এখন জি, দেখো জি বর্ণটি এখানেও আমরা আগে ও লিখবো, তাহলে ওর সাথে আমাদের একটা দারুণ সম্পর্ক আছে। আমরা ও লিখবো, ও এর পরে আমরা এই টানটি এভাবে দিয়ে গোল করে দেব, এ হচ্ছে আমার জি। তাহলে এখানেও কিন্তু ও এর ব্যবহার হচ্ছে বরাবরই, কিন্তু ও এর সাথে আমাদের সম্পর্ক থাকছে। এই জিটা আমরা তোমাকে আবার দেখাই। আমরা প্রথমে এরকম গোল চিহ্ন দিব, তারপরে আমরা এই অংশটা দিলাম, এটি হচ্ছে আমাদের জি। এখন তুমি যদি বলো না স্যার আমি এভাবে জি লিখবো, আমার এটা কি ঠিক হবে না? নিশ্চয়ই ঠিক হবে, কিন্তু এই ফন্টের সাথে এটা যাবে না। এটি হচ্ছে কার্সিভ Handwriting. অনেকেই এই কার্সিভ এবং স্ক্রিপ্ট প্রিন্টকে একত্র করে ফেলছে, যার জন্য লেখাটা সুন্দর দেখা যাচ্ছে না। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা জিটা এভাবেই দিতে চাই। আমি যদি তোমাকে একটু হাইলাইটস করে দেখাই তাহলে ব্যাপারটা এরকম হবে। প্রথমে তোমার এই অংশটি এরকম থাকবে এবং পরের অংশটি এভাবে গিয়ে এই অংশে এসছে। এখন প্রশ্ন হচ্ছে যে একটু আগে আমি বলেছিলাম যে বাজারের যে রোল করা খাতা, সেই বাজারের রোল করা খাতাটা এখন আমি নিয়ে আসবো। বাজারের রোল করা খাতাটা হচ্ছে এরকম, বাজারের রোল করা খাতাটা হচ্ছে এরকম। এখন বাজারে রোল করা খাতায় এ জি লিখলে কেমন দেখায়, এবার শিক্ষার্থী বন্ধুরা তোমরা সেটি দেখো। তাহলে বাজারের রোল খাতাতে যে হাতের লেখা সুন্দর হওয়ার পিছনে যে একটি প্রতিবন্ধকতা আছে সেটা এখন তুমি বুঝো, দেখে নাও। এখন দেখো দুটো জি এর মধ্যে কি পার্থক্য হয়ে গেল। এর আগে একটু আমরা কিউ লিখেছি, সেখানেও দেখো একই রকম। তার মানে দেখো কত বেশি নিচের দিকে কত বেশি বা লম্বা, জিনিসটা সুন্দর হচ্ছে না। এটি হচ্ছে একটি অন্যতম কারণ যে বাজারের যে খাতাগুলো আছে এগুলো আসলেই এগুলা তৈরি হয়েছে কার্সিভ Handwriting এর জন্য, যার জন্য বর্ণটা বিকৃত হয়ে যাচ্ছে। তুমি আমার এই বর্ণটা যদি মেলাও ইংলিশ ফর টুডে, গভর্নমেন্টের ইংলিশ ফর টুডে বইতে 1 to 5 পর্যন্ত একদম দেখে যাবে হুবহু মিলে গেছে, কারণ এখানে এই ঘরটি মেনটেন করা হয়েছে। আর এই বাজারের খাতাতে দেখো কত লম্বা হয়ে যাচ্ছে ব্যাপারটা, সে কারণে আমরা বাজারের খাতাটা বাদ দিলাম এবং তোমাকে বুঝিয়ে দিলাম যে এরকম একটি খাতা তুমি বানাতে পারো। তুমি তোমার শিক্ষার্থীর বয়স অনুসারে মাঝখানের ঘরটি নির্ণয় করবে, মাঝখানের ঘরটি যত বড় হবে নিচের ঘরটি হবে তার অর্ধেক, মাঝখানের ঘরটি যত বড় হবে উপরের ঘর হবে তার অর্ধেক। তাহলে তোমার এই সেঞ্চুরি গতিক ফন্টটি একদম মিলে যাবে। এখন প্রশ্ন হচ্ছে এত ফন্ট থাকতে, হাজার হাজার ফন্ট থাকতে আমি কেন সেঞ্চুরি গতিক নিয়ে কাজ করছি? আমি এই জন্য সেঞ্চুরি গতিক নিয়ে কাজ করছি, গভর্নমেন্ট তার ইংলিশ ফর টুডে বইতে এই ফন্টটি ছাপিয়েছে। এখানেই হচ্ছে মজা। তবে গভর্নমেন্টের সাথে আমাদের 2% একটু আমরা ব্যতিক্রম রাখবো, সেটা বর্ণ করানোর সময় আমরা বলে দিব যে কোন বর্ণটি আমরা আরো ইজি করলাম, আরো সহজ করলাম, আরো সুন্দর করলাম। তো এখন বন্ধুরা তাহলে এই ঘরের এই যে আমাদের নিজস্ব এই যে রুল বা ঘরগুলা আর বাজারের খাতার যে ঘরের মধ্যে যে পার্থক্য, এই পার্থক্যর কারণেও কিন্তু হাতের লেখা সুন্দর অসুন্দরের একটি ব্যাপার রয়েছে। তো আমরা এভাবে জি করলাম। এরপরে আমরা দেখো আবারও যদি আমি একটা ও লিখি আবারও, তাহলে আমরা আবারও একই ও লিখবো, আবারও একই ও লিখছি এবং ও লিখে এর পাশে আমি যদি একটি টান দেই এরকম উপর থেকে উপরের ঘর এবং মাঝখানের ঘরের এই পর্যন্ত, তাহলে তোমার ইজিলি এটা ডি হয়ে যাচ্ছে। তো আবার একটু আমি ডিটা দেখাতে চাই, এ হচ্ছে আমার ডি। আরেকবার যদি তুমি দেখো ডিটা, তাহলে এরকম হয়, প্রথমে তুমি এই অংশটি দিবে এবং পরে এই অংশটি দিবে। আমি বলেছিলাম তোমাদেরকে যে মাঝখান থেকে শুরু করব, কেন মাঝখান থেকে শুরু করব সেটা এখন দেখো। আমি এই কারণে বলেছিলাম যে মাঝখান থেকে শুরু করলে তুমি অনেক সুবিধা পাবে। তার একটি কারণ হচ্ছে দেখো, আমি মাঝখান থেকে শুরু করে যেখান থেকে শুরু করলাম সেখানে মিলিত হলাম এবং এরপরে যখন এই চিহ্নটি ব্যবহার করলাম, এখন তুমি দেখো এখানে চমৎকার একটি জিনিস তৈরি হয়েছে, সেটি হচ্ছে যে এই যে এই জায়গাটাতে যে একটা ফাঁকা তৈরি হলো, এই জায়গাটাতে যে একটি ফাঁকা তৈরি হলো, এটি কিন্তু তুমি এটা ব্যবহার করার কারণে এটা তুমি পাবে। এই যে মাঝখান থেকে শুরু করার কারণে এই জায়গাটিতে ফাঁকা তৈরি হয়েছে, এই জায়গাটিতে ফাঁকা তৈরি হয়েছে, এখানে অনুরূপভাবে ফাঁকাটি তৈরি হয়েছে, দেখো এখানেও ফাঁকাটি তৈরি হয়েছে। এখন তুমি যদি মাঝখান থেকে শুরু না করো এই জিনিসটা এরকম সুন্দরভাবে কিন্তু তৈরি হবে না। সেই কারণে আমি বলেছি তুমি মাঝখান থেকে শুরু করলে অনেক ধরনের সুবিধা পাবে। আচ্ছা, ডিটা আমি আরো একবার দেখাই। এই ডি বর্ণটি আমরা প্রথমেই এই চিহ্নটা ও এর মতো করব, পরে আমরা এই টানটা দিব। এটি হচ্ছে আমাদের স্মল লেটার ডি। তাহলে আমাদের দেখো এই পাঁচটি লেটারের সাথে ও এর কিন্তু একটা সম্পর্ক বরাবর রয়ে গেল। আবার যদি আমি ও লিখি, এবার ওটাই লিখবো আমি ঠিক বিপরীত দিক থেকে। তার মানে আগে আমি এই দিক থেকে করেছি, এবার আমি এই দিক থেকে করব, একই মাঝখান থেকে আবার শুরু করব, একই পয়েন্ট থেকে শুরু করব, যেই পয়েন্ট থেকে স্টার্ট করেছি সেখানে এসে মিলিত হব। এটি হচ্ছে আমার তোমাদেরকে স্মরণ করে দেওয়ার মতো একটি তথ্য হচ্ছে এটা, যে আমি যেখান থেকে স্টার্ট করব সেখানে মিলিত হব, এটা হচ্ছে ও এর অংশ। কিন্তু আমরা যখন বি করব, শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা বি লেখা দেখাবো। বি লিখতে গেলে আমরা প্রথমে স্মল লেটার এল, এটাকে আমরা স্মল লেটার এল বলছি অথবা ক্যাপিটাল লেটার I বলছি, আগে এটি আমরা দিব। এটি দেওয়ার পরে আমি বলেছি মাঝখানের ঘরের মাঝখান থেকে আমি শুরু করব। তার মানে বন্ধুরা আমরা এই মাঝখান থেকে শুরু করব, যেখান থেকে শুরু করব সেখানেই মিলিত হব, যেখান থেকে শুরু করব সেখানেই মিলিত হব, যেখান থেকে শুরু করব সেখানে মিলিত হলাম বলেই তোমরা দেখো এখানে একটি গ্যাপ তৈরি হবে, এই জায়গাটাতে একটি গ্যাপ তৈরি হবে, সেটি আমি এখন দেখাবো। এই জায়গাটাতে একটি গ্যাপ আছে, সেই গ্যাপটি হচ্ছে এরকম, এই জায়গাটাতে একটি গ্যাপ আছে, তাই না? আবার দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানেও একটি গ্যাপ আছে, এখানেও একটি গ্যাপ আছে, এখানেও একটি গ্যাপ আছে, এখানেও একটি গ্যাপ আছে, দেখো এখানেও একটি গ্যাপ আছে। এই গ্যাপটি আছে বলে এই লেটারটি দেখতে সুন্দর। এখন আমি সেই লেটারটি পরিপূর্ণভাবে তোমাকে দেখাবো যে প্রথমে আমরা এরকম স্মল লেটার এল বা ক্যাপিটাল লেটার I এর মতো এরকম দিব, তারপরে ঠিক মাঝখানের এই পয়েন্ট থেকে শুরু করব, যেখান থেকে শুরু করব সেখানে মিলিত হবো। এখন যেখান থেকে শুরু করলাম সেখানে মিলিত না হয়ে অন্য জায়গায় মিলিত হলে কেমন দেখায় তোমরা দেখো বন্ধুরা। অন্য জায়গায় যদি তুমি মিলিত হও তাহলে এরকম হবে যে তুমি স্টার্ট করেছো এখান থেকে, শেষ করেছো এখানে। এখন বর্ণটি দেখতে কেমন দেখায়। অথবা তুমি মাঝখান থেকে শুরু করেছো কিন্তু সে জায়গায় মিলিত না হয়ে তুমি শেষ জায়গায় মিলিত হয়েছো, তাহলে আরবি তোয়ার মতো লাগছে, দেখছো বিকৃত হয়ে যাচ্ছে লেটারটি মুহূর্তের মধ্যে। সুতরাং তোমাকে আমি বোঝাতে চাচ্ছি এই পয়েন্টটি যে ও এর সার্কেলের যে ব্যাপারটি সেটা যেখান থেকে স্টার্ট করব সেখানে যদি তুমি মিলিত হও তাহলে তোমার লেটারটি দেখতে এরকম দেখাবে, তোমার লেটারটি দেখতে এরকম দেখাবে। এ হচ্ছে আমার বি। তাহলে দেখো আমরা ও থেকে এ বানালাম, ও থেকে আমরা কিউ বানালাম, ও থেকে জি বানালাম, ও থেকে ডি বানালাম, ও থেকে বি বানালাম। এখন ও থেকে আমরা পি বানাবো। এখানেও দেখো মজার ব্যাপার হচ্ছে এবার আমরা স্মল লেটার এল বা ক্যাপিটাল লেটার I এর মতো যে অংশটি সেটি আমরা দিব, কিন্তু সেটা আমাদের এই মাঝখানের ঘর থেকে শুরু হয়ে নিচের ঘরে চলে যাবে। মাঝখানের ঘর থেকে শুরু করব, নিচের ঘরে চলে যাব। তাহলে মাঝখানের ঘর থেকে শুরু করে নিচের ঘরে আমি চলে গেলাম এবং সেটি তোমরা দেখো আমরা এখন আবার মাঝখান থেকে, বিয়ের মতো ডান দিক থেকে ঘুরে আসবো এবং যেখান থেকে শুরু করবো আমি বলেছি সেখানে মিলিত হবো। তো কোন জায়গা থেকে শুরু করব? আমি এই মাঝখান থেকে শুরু করব, মাঝখানের ঘরে মাঝখান থেকে শুরু করব এবং সেখানেই আমি মিলিত হবো। মাঝখানের ঘরে মাঝখান থেকে শুরু করব এবং সেখানেই আমি মিলিত হয়ে গেলাম। তাহলে তুমি বর্ণটি এরকম দেখতে পাবে, এরকম দেখতে পাবে। এবং এখানেও দেখো একটি গ্যাপ তৈরি হয়েছে, এখানেও একটি গ্যাপ তৈরি হয়েছে, এই কারণে এই বর্ণটি দেখতে এতটা সুন্দর লাগছে। এখন দেখো এ হচ্ছে আমার পি, এই পিটি এখন হয়ে গেল। আবার কেউ বলবে না এটার নাম কি পি না অন্য কিছু। আমি বলেছি বাংলাদেশের প্রেক্ষাপটে এটাকে আমরা পি বলে থাকি, সেই হিসেবে আমিও পি বললাম। কিন্তু তুমি ব্রিটিশ আর আমেরিকান ওইদিকে যদি তাকাও তাহলে কোথাও বলবে পি। তো যাই হোক, আমি বাংলাদেশের প্রেক্ষাপটে বলছি আপাতত এটি হচ্ছে পি। আমরা যেহেতু তোমাকে বর্ণ শেখাচ্ছি, সুন্দর লেখা শেখাবো, এটাই আমাদের উদ্দেশ্য। সেজন্য আগে লেটারগুলো সুন্দর করে তৈরি করতে হবে, তারপরে লেটার থেকে আমরা ওয়ার্ড বানাবো, ওয়ার্ড থেকে সেন্টেন্স বানাবো, এভাবে আমাদের চলবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ক্লাসের মূল সারমর্ম হচ্ছে মন দিয়ে লেখাপড়া, মন দিয়ে খেলা, সব কাজে মন দিতে করোনা কোহেলা। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।